أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي يسر ولا تعسر وتمم بالخير. সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মধ্যপ্রাচ্য ভিত্তিক আরবি ভাষা বলা ও শেখার সহজ টেকনিকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইতিপূর্বে বেশ কিছু টপিকসের উপর আপনাদের সামনে ছয়টি পর্ব উপস্থাপন করেছি, যার মধ্যে অফিসিয়াল কথাবার্তা রয়েছে, ছুটি, জরুরি ছুটির জন্য কথাবার্তা, কথোপকথন, টেলিফোনিক কথোপকথন এবং পারিবারিক কুশলাদি জিজ্ঞাসা, একজন বন্ধুর সাথে বা একজন পরিচিত পরিচিতর সাথে দেখা হলে কিভাবে ইন্ট্রোডিউস করবে, কথাবার্তা বলবে, এইসব বিষয়ের উপর আমি আলাদা আলাদা বেশ কিছু সেন্টেন্স আপনাদের সামনে গত ছয় পর্বে আরবি, ইংলিশ এবং অনুবাদ সহ উপস্থাপন করেছি। আশা করি আপনারা সেসব পর্ব দেখেছেন এবং বেশ কিছু বাক্য শিখেছেন। আজ ইনশাআল্লাহ আমি যারা বিদেশে থাকেন, তারা ভ্যাকেশনে যেতে চান, ছুটিতে যেতে চান এক মাসের জন্য, দুই মাসের জন্য, তখন বসের কাছে যেতে হয়, অনুরোধ করতে হয়, তখন আপনি কিভাবে এই অনুরোধটা করবেন এই বিষয়ের উপর বেশ কিছু সেন্টেন্স আমি জমা করেছি। তার মধ্যে দেখুন, প্রথম সেন্টেন্স হলো লাউ সামাহতা আব্বি আকাল্লিম ওয়া ইয়াক। লাউ সামাহতা, আমরা যেটা বলি এক্সকিউজ মি, এক্সকিউজ মি বলি না, আব্বি, ওরা যারা লোকাল আরবি ওরা বলে আব্বি, লেকিন এটা অরিজিনাল আরবি হলো আবগি। লাউ সামাহতা আবগি আকাল্লিম ওয়াইয়াক, লাউ সামাহতা আব্বি আকাল্লিম ওয়াইয়াক।
কথ্য ভাষায় বলবেন আব্বি, আব্বি, গাইনটা উচ্চারণ হবে না, আব্বি আরুহাল ইজাজা, আমি ছুটিতে যেতে চাই। আব্বি আরুহাল ইজাজা, আমি ছুটিতে যেতে চাই। তারপর উনি আপনাকে প্রশ্ন করলো কাম ইয়ৌম, কতদিনের ছুটি, এই কথাটা আপনাকে জিজ্ঞেস করলো কাম ইয়ৌম, আপনি বলবেন শাহরুন। শাহরুন অর্থ হলো মাস, যেমন কোরআনের মধ্যে আছে শাহরু রমাজান আল্লাজি, রমজান মাস, উনজিলা ফিহিল কোরআন, যে মাসে কোরআন নাজিল হয়েছে। এখানে দেখুন শাহরুন ওয়াহিদ, এক মাস। আর যদি এক বছর চান তাহলে সানা, সানাতুন ওয়াহিদ, এক বছর। যদি একদিন ছুটি চান তাহলে ইয়াউমুন ওয়াহিদ, ইয়াউমুন অর্থ দিন। আর এক সপ্তাহ হলে উসবুউন ওয়াহিদ, উসবু অর্থ সপ্তাহ। এখানে আমি সবগুলাই দিয়েছি যাতে আপনারা যত সংখ্যা ছুটি দরকার সেটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন। ওয়াহেদ, শাহরুন মাস, সানাতুন বছর, ইয়াউমুন দিন, উসবুউন সপ্তাহ। এরপর উনি আপনার বস আপনাকে জিজ্ঞেস করলো তুমি কখন যেতে চাও, এটা জিজ্ঞেস করবে মাতা বা তুসাফির, মাতা, মাতা তো কখন, এটা আমি আগেও আপনাদেরকে বেশ কয়েকবার এসেছে। মাতা, মাতা বা তুসাফির, কখন যেতে চাও? তো আপনি বললেন যে আমি আগামী সপ্তাহে যেতে চাই। বলবেন আল উসবুউল জাই, উসবুউল জাই, আমি আগামী সপ্তাহে যেতে চাই। তারপর উনি আপনাকে জিজ্ঞেস করবেন যে শেষবার তুমি কখন ছুটিতে গিয়েছিলে? মাতা সাফারতা আখির মাররা, মাতা সাফারতা আখির মাররা, শেষবার তুমি কখন ছুটিতে গিয়েছিলে? তো আপনি বললেন যে গত বছর। আস-সানাতুল মাজিয়া, আস-সানাতুল মাজিয়া। আর যদি গত মাস হয় তখন বলবেন আশ-শাহরুল মাজিয়া, গত মাস। আর যদি বলেন গত সপ্তাহ তখন উসবুউল মাজিয়া, মাজিয়া তো গত। এবার আসুন আমরা দ্বিতীয় আরেকটি টপিকসের উপর বেশ কিছু সেন্টেন্স জমা করেছি, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। টপিকসটি হলো, আপনি ধরুন কোনো একটা অনুষ্ঠানে গিয়ে অংশগ্রহণ করেছেন, অনুষ্ঠান দেখাকালীন আপনার কি অনুষ্ঠান ভালো লাগছে কি লাগছে না, আপনার নাকি বোরিং হচ্ছেন, এসব বিষয়ের উপর আলাপ আলোচনা, আপনার নাকি বিরক্ত হচ্ছেন, আপনি কি এনজয় করছেন। যেমন দেখুন, প্রথমে বলা হচ্ছে যে মিতমাল্লিল, আপনি কি বিরক্ত? তো আপনি ধরেন বিরক্ত না, আপনি অনেক অনুষ্ঠানটা উপভোগ করছেন, তখন আপনি বলবেন লা আনা মিস্তানিস, লা আনা মিস্তানিস, না আমি খুব উপভোগ করছি বা এনজয় করছি। অথবা এই প্রশ্নটা আপনাকে এভাবে করতে পারে যে তুমি কি বিরক্ত হয়ে গেছো? ইস্তামাল্লাইত, ইস্তামাল্লাইত, তুমি কি অলরেডি বোর হয়ে গেছো? তো আপনি বললেন লা আনা ইস্তানিস ওয়া ঈদ, না আমি অনেক বেশি উপভোগ করছি বা অনেক বেশি এনজয় করছি। আর যদি বিরক্ত হয়ে যান তখন বলবেন আনা মিতমাল্লিল, আমি ক্লান্ত বা বিরক্ত। এরপর আপনি বললেন যে আমি চলে যাব এখন, আমি এখন চলে যেতে চাই। আব্বি আরোহ বা আবগি আরোহ, আবগিকে ওরা আব্বি বলে, আব্বি আরোহ, আমি চলে যেতে চাই। তো প্রশ্ন করলো আপনাকে ওয়েন বাতরোহ, তুমি কোথায় যাবে? তো আপনি বলবেন যে আমি নামাজ পড়তে যাব, যে বারোহ বা সল্লি, বারোহ বা সল্লি, অথবা আমি ঘরে যাব, বারোহ আল বাইত, আমি ঘরে যাব, বাড়িতে যাব। তখন সে আপনাকে অনুরোধ করলো যে অপেক্ষা করো, আমি তোমার সাথে যাব। ইন্তাজির আনা যাই ওয়া ইয়াক, ইন্তাজির আনা যাই ওয়া ইয়াক, আমি তোমার সাথে যাব, একটু ইন্তজার করো বা অপেক্ষা করো। তো আপনি বললেন যে আমার একটু তাড়া আছে, আমি এখন যেতে চাই। আনা মুস্তাজিল খাল্লি আরো, খাল্লিনি আরো, আনা মুস্তাজিল খাল্লিনি আরো, আমি আমার বই থেকে বেশ কিছু ওয়ার্ড শিখি। গত পর্বে আমরা হাজা, মা, মান এসব শব্দ দিয়ে কি বোঝানো হয় তা শিখেছিলাম আদ-দারসুল আউয়ালে, প্রথম অধ্যায়ে। আজকে আমি দ্বিতীয় অধ্যায় আপনাদের সামনে উপস্থাপন করছি। মনে রাখবেন জালিকা কোনো দূরবর্তী জিনিসকে ইশারা করার জন্য বলা হয়, যেমন মা জালিকা, উহা কি, জালিকা নাজমুন, উহা একটি তারা। আর এখানে দুটো ছবি দেখুন, একটা কাছে মসজিদ, মসজিদের ছবি, আর একটা দূরে, ওটা হলো ঘর। তো বলা হচ্ছে যে হাজা মসজিদুন, ইহা একটি ঘর, ওয়াজালিকা বাইতুন, ওটা একটি, না হাজা মসজিদুন, এটা একটি মসজিদ, ওয়াজালিকা বাইতুন, ওটা একটি ঘর। ঠিক তেমনি ভাবে এখানে ঘোড়া কাছে ছবি দেওয়া হয়েছে, সেজন্য বলা হয়েছে হাজা হেসানুন, ইহা একটি ঘোড়া, ওয়াজালিকা হেমারুন, ওটা গাদা।
হ্যাঁ, এরপরে একটা বিড়ালের ছবি, বলা হচ্ছে আজালিকা কালবুন, ওটা কি একটি কুকুর? লা জালিকা কিত্তুন, না ওটা বিড়াল। এরপর একটা বিছানা দেখুন, বলা হচ্ছে মা জালিকা, ওটা কি? জালিকা শরীরুন, ওটা বিছানা। এরপরে দেখুন মান, আমি গত পর্বে বলেছিলাম মান কোনো ব্যক্তির বেলায় ইউজ করা হয় আর মা কোনো বস্তুর বেলায়। এখানে মান হাজা, ইহা কি বা উনিকে, হাজা মুদাররিসুন, উনি একজন শিক্ষক। আর দূরে ইমাম নামাজ পড়াচ্ছে একটা ছবি, বলা হচ্ছে ওয়ামান জালিকা, উনিকে, ওয়াজালিকা ইমামুন, উনি একজন ইমাম। একটা পাথর দূরে ছবি দেওয়া হয়েছে, বলা হচ্ছে মা জালিকা, ওটা কি? উত্তর হলো জালিকা হাজারুন, ওটা একটি পাথর। হাজা সুক্কারুন, এগুলি চিনি। ওয়াজালিকা লাবানুন, আর ওগুলা দুধ। কাছে হলে হাজা, দূরে হলে জালিকা। দরসুস সালেস, তৃতীয় অধ্যায়ে বাইতুন ঘর, আল বাইতু ঘরটি, কিতাবুন কিতাব বা বই, আল কিতাবু নির্দিষ্ট করে, আল যখন হবে তখন নির্দিষ্ট হয়ে যাবে বইটি। কলমুন কলম, আল কলমু কলমটি, জামালুন হলো ওট, আল জামালু ওটটি। যেমন একটা কলম ভেঙে গেছে, এটার ছবি, মকসুরুন ভঙ্গ, ভাঙা, আল কলমু কলমটি, মকসুরুন কলমটি ভাঙা। আল বাবু মফতুহুন দরজাটি খোলা। আল ওয়ালাদু জালিসুন বালকটি বসা। আল মুদাররিসু ওয়াকিফুন আর শিক্ষক দাঁড়ানো। আল কিতাবু জাদিদুন ওয়াল কলামু কদিমুন, এখানে বেশ কিছু সেন্টেন্স জমা করেছে। জাদিদুন অর্থ নতুন, আল কিতাবু জাদিদুন বইটি হলো বইটি নতুন, ওয়াল কলামু কদিমুন কলমটি পুরাতন। আল হেমারু সগীরুন গাধাটি ছোট, ওয়াল হেসানু কবিরুন উটটি বড়। আল কুরসিয়ু মকসুরুন চেয়ারটি ভাঙা। আল মিন্দিলু ওয়াসিখুন মিন্দিল, মিন্দিল অর্থ হলো রুমাল, রুমাল আল মিন্দিলু ওয়াসিখুন রুমাল হলো অপরিষ্কার বা ময়লা। আল মা উ বারিদুন পানি ঠান্ডা। আল কামারু জামিলুন চাঁদটি সুন্দর। আল বাইতু করিবুন ওয়াল মসজিদু বাঈদুন ঘরটি কাছে আর মসজিদটি দূরে। আল হাজারু সাকিলুন পাথরটি শক্ত বা মোটা। ওয়াল ওয়ারাকু খফিফুন পাতাটি পাতলা। খফিফ অর্থ হলো পাতলা। আল লাবানু হারুন, দুধগুলা গরম। ওয়াল কামিসু নাজিফুন, জামাটি পরিষ্কার। এখানে বেশ কিছু ওয়ার্ড এসেছে নতুন নতুন, সেগুলো আপনারা বারবার শুনলে শিখতে পারবেন। যেমন জদিদুন অর্থ নতুন, কদিমুন পুরাতন, সগীরুন বড়, কবিরুন সগীরুন ছোট, কবিরুন বড়, মকসুরুন ভাঙা, ওয়াসিখুন হলো ময়লা, বারিদুন ঠান্ডা, জমিলুন সুন্দর, করিবুন নিকটে, বঈদুন দূরে, সকিলুন মোটা, খফিফুন পাতলা, হারুন গরম, নজিফুন পরিষ্কার। আশা করি এই সমস্ত ওয়ার্ডগুলো আপনারা শিখবেন, বারবার শুনতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখে কাজে লাগানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।